কালকে সারাদিন মেঘলা ছিল, আজকে একদম ঝকঝকে বলবো না, কটকটে যে রোদ না, সেই রোদটা। ছাদে আসছি কারণ হচ্ছে চারা বীজ লাগাইছিলাম, এই যে ঢেঁড়সের। কালকে তো সারাদিন মোটামুটি মেঘলা আর বৃষ্টি ছিল, আজকে খুলে দিলাম, এখন রোদ লাগাই। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, বুঝতেছি না এগুলো কি বীজ থেকে, এটা হয়েছে বীজ থেকে না? হ্যাঁ এই যে
না ভাবি, এখন পর্যন্ত এগুলো হয়নি।
না, এইটা বীজ থেকে হয়েছে বোধ হয়। এটা আরো ঢাকা থাকবে, এটা আরো চার পাঁচ পাঁচ দিন ঢাকা লাগবে, থাক।
আর একটু ভিজে রাখতে হবে। হ্যাঁ।
এই যে প্রথম লটে না আমি ঢেঁড়সের কয়টা বীজ লাগাইছিলাম, এই তিনটা গাছ, এটাকে একটু সাপোর্ট দিতে হবে। এখানেও এগুলাও ঢেঁড়সের বীজ। ছাদে এখন গরমকালের ফুলগুলাই দেখো, জুইয়ের গন্ধে ভরে গেছে। অনেকগুলো জুঁই ফুল গাছ, জুঁই, কামিনী, বেলি। সন্ধ্যার পরে তো একেবারে হুলস্থুল অবস্থা হয়, চারিদিকে যে মৌ মৌ গন্ধ। এই গাছটা বহু পুরানো, বহু পুরানো বলতে একদম ছোট, এতটুকু একটা চারা আনছিলাম, কত বড় হয়ে গেছে। আর কত চারা দেখো, কত গাছ। যে গত সিজনের পর্তুলিকা গুলা সব এখানে এখানে দিলাম। আর এই যে আমড়া গাছটা, এই গাছটা না ঘরের টবে না বীজ, বীজ থেকে পাখির মুখে বীজ আসছিল হয়তোবা, ছোট্ট করে একটা চারা হয়েছিল, সেটা এখন দেখো আমলকি গাছটা কত বড় হয়েছে, এটাকেও আজকে রিপোর্ট করলাম। এখানে মেহেদি গাছটা ওই কর্নারে ছিল, এখানে আনলাম, এটাকে একটু যত্ন করতে হবে, টিংটিঙা হয়ে আছে। হ্যাঁ কি বলেন ভাবি? আহ তো এই যে পর্তুলিকাগুলোতে পানি দিয়ে না ছায়ায় রেখে দিব। চলো মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে, এক দেড় ঘন্টা তো হয়েই গেছে। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বেলা একটার বেশি বাজে, কারণ ছাদে থাকতে থাকতে না আজান দিয়ে দিচ্ছে। তো আমি দুই একটা পর্তুলিকার কাটিং নিয়ে আসছিলাম, আর এই টবটা উপরে ছিল আর কি, বীজ ছিল এই চাল কুমড়ার, তো বীজটাকে লাগায় আমি এটা নিয়ে আসছি যে এখানে পর্তুলিকা লাগাবো আর কি। তো বারান্দায় আপাতত রেখে দিলাম।
আর এখানে একটু লেবু পানি করলাম। অরণ্যর এখন হচ্ছে ডে অফিস, আর সিমরানের কালকে এক্সাম, পড়ালেখা করতেছে, তো দুইজনের জন্য একটু লেবু পানি নিয়ে যাচ্ছি। চলে আসছি রান্না বান্না করতে। আজকে না ইয়ে করবো, রান্না করব হচ্ছে ওই মাছের, কোরাল মাছের মাথা রান্না করব আমার জন্য। আর এদিকে হচ্ছে পাবদা মাছকে না মেথি দিয়ে রান্না করব, সিমরানের মানে পছন্দ। তো এখানে পেঁয়াজটাকে একটু তেলে নরম করে আদা রসুন হলুদ মরিচ লবণ জিরা দিয়ে না মশলাটাকে আগে কষায় নিব। আর এই যে দেখো টিফিন ক্যারিয়ারটা, এটার মধ্যে না আমি আদা রসুন জিরা এগুলো পেস্ট রাখি, সুবিধা হয়, একসাথেই একেবারে ফ্রিজে রেখে দেই, আবার একসাথেই নিয়ে আসি আর কি। তো এখন মশলাটাকে সুন্দর করে কষায় নিব, আর ওইদিকে মেথিটা বাটবো আর কি, অল্প করে একটু মেথি দিব। এই হচ্ছে কথা। ডাল রান্না হয়ে গেছে, আর ভাত রান্না করব, আর একটু পুঁই শাক রান্না করা আছে। এই হচ্ছে আজকের খাবার দাবার। অরণ্যের জন্য একটু মাংসও আছে, তো হয়ে যাবে আর কি। চটাপট করে রান্নাটা শেষ করে ফেলি। আজকে যদিও বেশি রোদ অনেক, কিন্তু সেরকম গরম না, বেশ একটু মানে মনোরম আর কি আবহাওয়াটা। আমি কাটাকাটি রান্নাবান্না সব একসাথেই করি আর কি, খুব কম। মাঝে মাঝে কি করি সব কিছু কেটে টুটে ধুয়ে তারপরে রান্না বসাই, কিন্তু বেশিরভাগই হয় কি কাটতে কাটতে ধুতে ধুতে রান্না বান্না করি। তো এখানে আমার জন্য কোরাল মাছের মাথা রান্না করব, একটু মশলা কষায় টমেটো দিয়ে দিলাম বুঝছো। আর ওখানে হচ্ছে ওই পাবদা মাছের জন্য ইয়ে করব, ওই মশলাটা কষানো কষানো হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দিচ্ছি আর কি। আর একটু কষবে, এই ফাঁকে আমি হচ্ছে ওই শিলপাটায় অল্প করে একটু মেথি বেটে নিব। মাথা রান্না করব, মশলাটা না মোটামুটি কষানো হয়ে গেছে, তো ভাবলাম যে মাথাটা দিয়ে নাড়াচাড়া করে এটা বসায় দিই, তারপরে হচ্ছে মেথিটা বাটি আর কি। আর ওইদিকে হচ্ছে এই কি বলে মেথি বাটতে বাটতে পাবদা মাছটাকে দিয়ে তারপরে আর কি মেথি বাটবো। আর আজকে মাছ না ভাজি নাই, বেশ টাটকা মাছ তো, তো ভাবলাম যে ভাজা ছাড়াই রান্না করি। তো এখানে না আগে আমি ওই তেলের সাথে যখন পেঁয়াজ দিছি না, আলুও একটু দিলাম লম্বা লম্বা করে, আলুটাকে ভাজা ভাজা করে নিছিলাম, তারপরে মশলা দিয়ে কষালাম, আলু প্রায় মানে সিদ্ধ হয়ে আসছে আর কি। তো এখানে এখন মাছটা দিয়ে দিলাম, আর মাছটা দিয়ে এখন আমি হচ্ছে এগুলোকে একটু কষাতে দিব, টকবক করে একটু ফুটবে। আর ওইদিকে হচ্ছে আমার যেটা হবে সেটা হচ্ছে এই মেথিটা বাটতে হবে আর কি। তো মেথি একদম অল্প করে নিলাম দেখো, আর এই এতটুকু মেথি গ্রাইন্ডারে কোনোভাবেই পিষা যাবে না, এই জন্য এই ছোটো পাতা মানে পাটাটা না খুবই কাজের বুঝছো, যে অল্প কিছু বাটতে টাটতে খুবই সুবিধা হয়। তো মেথিটা বাটা হয়ে গেছে, এই যে এটাকে না পানির সাথে মিশায় তারপরে মাছের মধ্যে দিব, দিয়ে এই দুই একবার বলক দিয়ে মাছটা নামায় ফেলবো। তো এই যে দিয়ে দিলাম মেথিটা, এখন একটু সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নামায় ফেলবো। ধনে পাতা নাই আজকে বুঝছো।
এদিকে একটু বোনলেস চিকেন ছিল, তো সেটাকে না কিমা করে নিব আর কি। আর এটাতে কিমা করতে যে খুবই সুবিধা বুঝছো, এই এক দুইটা ঘোরানো দিলে কিমা হয়ে যায়। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিলাম, ধনেপাতা দিলে ভালো হতো, ধনেপাতা নাই, কাঁচামরিচ পেঁয়াজ আর হচ্ছে এই আদা কুচি দিচ্ছিলাম। তো ওদিকে ওটা কিমাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি মাছটাকে এখন নামাই নিলাম ইয়েতে কি বলে বাটিতে। আর ওই কিমার সাথে না ইয়ে দিব, কি বলে গোলমরিচ দিব আর কি, বেশি করে একটু গোলমরিচ গুঁড়া করে দিব আর লবণ, ব্যাস আর কিছু না। আদা কুচি, পেঁয়াজ, কাঁচামরিচ, গোলমরিচের গুঁড়া। তো এখন হচ্ছে খাওয়া মানে টেবিলে খাবার টাবার দিয়ে দিছি, আমি একটু পরে খাবো, আমি না গাছের একটু কাজ করব আজকে। আর ওই যে বললাম না যে অরণ্যের হচ্ছে এখন ডে অফিস, তো সুতরাং ও লাঞ্চ করবে। আর নাইট অফিস থাকলে না সকালে একেবারে নয়টার দিকে ব্রেকফাস্ট করে তারপরে ঘুমায়, উঠে হচ্ছে বিকালে। তো সিমরানেরও ওই পরীক্ষা এখন কোচ ইয়েতে যাবে, ওর কোচিংয়ের ওখানে যাবে, তো দেরি আছে অবশ্য, যাবে হচ্ছে সন্ধ্যার দিকে। তো খাওয়া দাওয়া করে নিক, এখন বোধ হয় আড়াইটার মতো বাজে সম্ভবত, এরকম, আমি ঠিক ঘড়ি দেখি নাই। তো এখানে না বিশাল গল্প মানে আলাপ আলোচনা হচ্ছে আর কি দেশ দশের বিষয় নিয়ে। আর আমি ওই যে দেখো চাল ধোয়া পানি নিয়ে গাছের এখানে আসতেছি যে আমি একটু গাছের কাজ করবো। আর ওই যে কোলে দেখো ভূতু, ভূতু এত লাফালাফি করে বলার মতো না বুঝছো, এত চঞ্চল, অসম্ভব চঞ্চল। তো ওকে নিয়েই আমি ওই যে রান্নাঘরে লাফালাফি করতেছি, তো নিয়ে এখন আমি বারান্দায় গেলাম কাজ করব। আর এখানে হচ্ছে সিমরান খাওয়া দাওয়া করতেছে, সবাই খাচ্ছে।
আমেরিকা
আর ওদের পাপা হচ্ছে কি বিষয়ে যেন, ওই দেশের বিষয়ই আর কি, মানে দেশের বিষয় নিয়েই ছেলের সাথে ডিসকাস করতেছে।
আমেরিকা এখন তুমি আমেরিকা বলতে না, আমেরিকা তো একটা একটা কান্ট্রি না। আমেরিকার সাথে বাংলাদেশকে কম্পেয়ার করতে হবে না, কারণ পনেরোটা
দেশ ঠিক না, মানে ইন্টারন্যাশনাল পলিটিক্স নিয়ে সম্ভবত।
পঁয়ত্রিশটা বাংলাদেশ মিলে একটা আমেরিকা।
আর যেখানে সিমরান হচ্ছে পাবদা মাছ দিয়ে খাচ্ছে, অরণ্য মাংস দিয়ে খাচ্ছে।
অনেক, না না, আমি বলতেছি অনেক বড়, অনেক বড় মানে পপুলেশন অনেক বড়।
তো ওদের খাওয়া দাওয়া করতে করতে না আমি ভাবলাম যে ওই যে কিমাটা না, কিমাটা করা করা হয়ে গেছে, তো এখন এখানে শুধু আমি বেশি করে একটু গোলমরিচের গুঁড়া দিলাম, একদম মানে ফ্রেশ গোলমরিচকে গুঁড়া করে দিলাম আর একটু তেল দিলাম, দিয়ে এখন এগুলাকে প্যাটি করব আর কি বার্গারের জন্য। সন্ধ্যায় সিমরানকে একটু বার্গার করে দিব, বার্গারটা ওদের পাপাও খুব পছন্দ করে। তো এই যে হয়ে গেছে পাঁচটা প্যাটি। এখন আমি হচ্ছে বললাম না যে একটু গাছের কাজ করব, তো অরণ্যকে বললাম কি এই গাছটাকে না দরজার পাশে থাকে তো অনেক ভারী, আমি বললাম যে তুমি একটু বাবা গাছটাকে ওই দরজার পাশে রেখে দাও, মানে বাইরে না ভিতরে আর কি।
তো সিমরান আবার বললো যে মাম্মি ও তো খাওয়া দাওয়া করছে, এখন দশ পনেরো মিনিট একটু ব্রেক আর কি, তারপরে আবার পড়তে বসবে। তো আমার এখানে বসে বলতেছে যে মাম্মি আমি দেখি কিভাবে গাছ লাগায় বা কি কি করে করে দেখবে আর কি, আর আমার সাথে একটু গল্প করবে। তো এখানে সিমরান গল্প করতেছে, আমিও যে পর্তুলিকার চারা ইয়েগুলো আনছিলাম না, কাটিংগুলো, ওগুলো কেটে কেটে লাগাচ্ছি। আর হচ্ছে বাকি যে গাছগুলো আছে সেই গাছগুলো আর কি টুকটাক একটু মাটি খুঁড়ে দিব। তারপরে হচ্ছে তোমার ওই যে রাইস ওয়াটার আছে না, মানে চাল ধোয়া পানি, আজকে ডাল ধোয়া পানি নাই, চাল ধোয়া পানি আছে, চাল ধোয়া পানিটা দিব আর কি সব কিছুতে। আর ওই যে আমার এই স্পাইডার প্ল্যান্টটা দেখো কতগুলা মানে বেবি, একেবারে মানে ভারে না, বেবিদের ভারে একেবারে পড়ে যাচ্ছে। তো আস্তে আস্তে করে না একটা একটা করে পড়বে, আর ওগুলোকে আমি আবার লাগাবো, বুঝছো? নিজে থেকে না ছিঁড়ে ছিঁড়ে লাগাই না, ভালো লাগে না, মনে কষ্ট লাগে। আর এখানে হচ্ছে অ্যাডেনিয়ামের প্রায় পঁয়ত্রিশটা, তিরিশ পঁয়ত্রিশটা তো হবেই, চা বীজ লাগাইছিলাম চারা আর কি। তো এগুলোতে একটু ওই যে চাল ধোয়া পানিগুলো দিচ্ছি, আর ওগুলোর মধ্যে না একটু করে একটু মাটিও দিয়ে দিব আর কি। ওই বালিতে লাগাইছিলাম তো, তো এখন বেশ অনেকটুকু হয়ে গেছে, দুইটা দুইটা করে পাতাও আর কি হয়ে গেছে। তো সেটার মধ্যে একটু বা ইয়ে দিয়ে দিব, মাটি দিয়ে দিব, আরও ধরো এক দেড় মাস এটার মধ্যে রাখবো। তারপরে সবগুলাকে না আলাদা আলাদা করে ছোট ছোট পটে লাগাবো আর কি। আর আরও অনেকগুলো বীজ হয়েছে আলহামদুলিল্লাহ ছাদে, আরও অনেক, আরও এক দেড়শো বোধহয় হবে অ্যাডেনিয়াম চারা। তো ভাবছি কি চারা করে করে যারা যারা মানে গাছ পছন্দ করে না সবাইকে একটু একটু করে দিয়ে দিব, কারণ বীজ না এভাবে রেখে দিলে কোনোভাবেই ভালো থাকবে না, এক মাসের মধ্যে না বীজ নষ্ট হয়ে যায়। তো নষ্ট করবো কেন, তার থেকে আমি চারা করে দিয়ে দিব আর কি। আর এখানে এই যে দেখো মাটিগুলো, স্নেক প্ল্যান্টের মাটিগুলো না এত শক্ত হয়ে গেছিলো, কারণ অনেক দিন সেভাবে এই গাছপালা কোনো কিছুরই খোঁজ খবর করি নাই আর কি, দিন যাচ্ছিল দিনের নিয়মে এইভাবে চলতেছিলাম। তো এখন জিনিসগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য একটু ভাবলাম কি না এগুলাকে আবার একটু যত্ন আত্তি করি, দেখাশোনা করি। তো এই যে সবগুলাতে কিন্তু চাল ধোয়া পানি দিচ্ছি, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তারপরে হচ্ছে আলু পেঁয়াজ ধোয়া পানি, সব ধোয়া পানি আর কি, সবজি টবজি ধোয়া পানি সব কিছুই দেই। খুব সুন্দর মানে গাছের গ্রোথ হয়। তো এই এখন ওই বারান্দায় এনে না ওই ইয়েগুলাকে রাখতেছি, ওই যে কি বলে পর্তুলিকার কাটিং লাগালাম না সেগুলা, কিন্তু রোদে রাখা ঠিক হবে না। এখন মনে পড়লো যে ভয়েস ওভার দিয়ে না এগুলাকে নিচে নিয়ে রাখবো, নিচে মানে পাশে রাখবো আর কি, ছায়ায় পাঁচ ছয় দিন ছায়ায় থাকবে, তারপরে রোদে দিব, কারণ মাত্র লাগালাম তো এখন রোদে রাখাটা ঠিক হবে না। তো এই হচ্ছে আমার এই বারান্দাটা, কয়েকদিনের বৃষ্টিতে একদম সবুজ হয়ে গেছে।
এখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। খাওয়া দাওয়া করে একটু রেস্ট টেস্ট নিচ্ছি। তারপরে হচ্ছে এই গাছগুলাকে না নিয়ে একটা টবে লাগাবো আর কি, ছাদে নিয়ে যাচ্ছি। আর এদিকে আমার চায়ের বাস্কেটে চাটা নিয়ে ছাদে গেলাম। তো দেখো ছাদের কি সুন্দর ওয়েদার। আর এই যে তুলসী পাতা, চায়ের মধ্যে একটু তুলসী পাতা দিব। আজকে ডিম চপ, পেয়ারা, সিঙ্গারা, তারপরে এটা হচ্ছে ছাদের আমড়া আর কি, ছাদের গাছের আমড়া বানানো, বিস্কিট, চা। তো আমরা সবাই মিলে অনেক দিন পরে, অনেক দিন না, আজকে তিন চার দিন ধরে আমরা ছাদে আবার উঠা উঠা শুরু করছি রেগুলার। তো এই অনেক দিন পরে আবার সেই তোমাদেরকে পুরানো সেই দৃশ্যই দেখাচ্ছি, বিকালের চায়ের আড্ডা ছাদে। আর ছাদে না জুই, কামিনী, বেলি খুব সুন্দর ফুটছে, এত সুন্দর সন্ধ্যার পরে না এত সুন্দর একটা মানে ছাদে একটা কি সুন্দর যে ফুলের গন্ধে না মৌ মৌ করে, এত যে ভালো লাগে। তো খুব গরম পড়লে না আমরা ছাদে ইদানিং সন্ধ্যার পরে আটটা সাড়ে আটটার দিকে উঠি, এগারোটা পর্যন্ত থাকি, খুব ভাল লাগে একদম না। কি ঠান্ডা বাতাস, কিসের এসি কিসের কি। তো চলো আজকে আমরা এই কি বলে তুলসী পাতার চা খাই। চা খাওয়া শেষ, একটু পরে আজান দিবে, এখন একটু পরে নিচে নেমে যাবো আর কি। তো নিচে নামার আগে না ওই যে গাছপালাগুলোকে আবার একটু দেখে তারপরে নিচে চলে যাব। আর আকাশটা দেখো কেমন মনে হচ্ছে, মেঘলা মেঘলা মনে হচ্ছে। তো ভাবি বললো কি, ভাবি এই লেবুগুলো নিয়ে যান, গাছটা কেমন যেন হয়ে গেছে দেখো, লেবুটা না কিছুতেই ছিঁড়তে পারতেছি না, এত শক্ত, বেশ অনেক বড় বড় লেবু দেখো। এই লেবু দিয়ে না কালকে লেবু পানি খাবো, লেবুর শরবত খাবো, ঠান্ডা করে খুব ভাল লাগবে। আর গাছের জিনিসের তুলনা হয় বলো, যতটা না মানে ইয়ে হয় শরীর, মানে যতটা আর কি খেয়ে যতটা না শরীর আপ্লুত হয়, তার থেকে না মন আপ্লুত হয় অনেক বেশি গাছের জিনিসপত্র। এই ছোট্ট একটা গাছের জিনিস হলেই না, ফল বলো সবজি বলো, সেটা খেলে মনে হয় কি কি জানি খেয়ে ফেলছি, সে এক বিশাল অনুভূতি। এখন সন্ধ্যার পর এই যে দেখো চিকেনের প্যাটিগুলোকে না আমি স্টিমে দিয়ে তারপরে এইভাবে করে ভেজে নিচ্ছি আর কি। আর এখানে একটু দুধ চা বানাইছি। তো এখন হচ্ছে একটা মাসনাদ আহমেদ খাবে, পাঁচটা টোটাল বানাইছি আর কি। তো আর তিনটার মধ্যে তিনটা ওই সিমরান খাবে দুটা, আর একটা অরণ্যর জন্য, আর আরেকটা আর কি এক্সট্রা। তো আমি চিকেনের তো খাই না, নাহলে আমার বার্গার খুব ভালো লাগে। তো এই যে দেখো বার্গারে এখানে একটু সস দিলাম, তারপরে ওই যে দেখো ইয়ে দিব, চিজ দিব, লেটুস পাতা দিব, আর একটু টমেটো দিব। এই হচ্ছে বার্গারের ইনগ্রিডিয়েন্টস আর কি।
তো এই এটা দিয়ে আমি এখন, সিমরন এখনও আসে নাই, সিমরন আসবে তারপরে খাবে। অলরেডি মাসনাদ আহমেদ খেয়ে ফেলছেন। এখন এই যে দেখো এই তিনটা রেডি করে রেখে দিব, তারপরে সিমরন যখন আসবে তখন মাইক্রোওয়েভে ধরো তিরিশ সেকেন্ডের মতো একটু ঘুরায় নিব, তাহলে একেবারে চিজটা মেল্ট হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু মোটামুটি অনেক রাত, প্রায় সাড়ে এগারোটার মতো বাজে। তো মাসনাদ আহমেদ খুব বললো যে ওনার খুব ভাল লাগছে বার্গার, আসলে সব ওনার খুব পছন্দ। আর ঘরের জিনিস হলে একটা ফ্রেশ ব্যাপার থাকে তো, সে বেশ একটু ঝাল ঝাল করছিলাম সিমরানের জন্য, তো সিমরানের কথা মাথায় রেখেই ঝাল ঝাল করছিলাম। আর ঘরের জিনিস তো ভালো লাগার মতোই আর কি, তো ভালোই হয়েছিল বেশ।